নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, HAPPY FATHER'S DAY। আজকে পনেরোই জুন দু হাজার পঁচিশে আজকের দিনটিতে ফাদার্স ডে উদযাপন করা হবে। ফাদার্স ডে উদযাপনের জন্য আজকে আমি আমার শ্রোতা বন্ধুদের জন্য একটি বিশেষ কবিতা নিয়ে এসেছি, শুনে জানাবেন অবশ্যই কেমন লাগলো। পৃথিবীর সকল বাবারা ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দে থাকুক এবং পিতৃস্থানীয় ব্যক্তিরাও, যারা পিতৃস্থানীয় আমাদের মাথার ওপরে তাদের হাত রেখেছেন, তারাও আজকের দিনে তাদের সম্মান জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। শুরু করছি আজকের নিবেদন আমার। তোমার কাছে তোমার বাবা হয়তো রাজার রাজা, আমার বাবা খুব সাধারণ, রোজ খেটে খাওয়া প্রজা। তোমার জন্য তোমার বাবা চাঁদ পেড়ে দিতে পারে, আমার বাবা তো হত দরিদ্র, খালি হাতে ঘরে ফেরে। তোমাদের বাবা খুব ফিটফাট, গায়ে স্যুট, হাতে ঘড়ি। আমার বাবাটা ভীষণ অগোছালো, মুখ ভরা পাকা দাড়ি। তোমার হাতের নুন পোড়া ডালও বাবা খায় চেটে বাটি। আমি তো দারুণ রান্না করি, তবু বাবা বলে মোটামুটি। তোমাদের জন্মদিনে বাবা দামি উপহার দেয়, আমার বাবা এত আনমনা, দিনটাই ভুলে যায়। তোমার বাবা হাত ধরিয়ে রাস্তা করায় পার, আমার বাবা নিজেই পারে না, আমি হাত ধরি তার। তোমাদের বাবা তোমাদের হাতে খরচের টাকা দেয়, আমি টিউশন করে মাসোহারা পেলে বাবার ওষুধ কিনতে হয়। তোমার বাবা রাখতেই পারে তোমায় ভীষণ সুখে, আমার বাবাও চেষ্টা করে আগলে রাখতে বুকে।
হতে পারে তুমি রাজকন্যা, আমি হয়তো বা দাসী, তবু দিন শেষে আমি আমার বাবাকে ততটাই ভালোবাসি। তোমরা বাবা শব্দের যে সংজ্ঞা দাও সারা ফেসবুক জুড়ে, ওই চিরাচরিত বাবার উপমা আমার বড় বিরক্ত করে। আমার বাবা তোমাদের করা ব্যাখ্যার মতন নয়, তাই ওগুলো দেখলে নিজের ওপরে বড় অভিমান হয়। তোমাদের বাবা নিজে না খেয়ে তোমাদের মুখে ধরে, এদিকে আমার জন্য তুলে রাখা লিচু বাবা খেয়ে নেয় চুরি করে। বোঝেই না উনি অত শত কথা, বড্ড সরল জানো। তাই তো এমন জটিল সমাজে ভীষণ বেমানানো। শাসন যদিও করে না তেমন, তবে হ্যাঁ, খুঁত খুব ধরে। অথচ বন্ধু মহলে আমার পেছনে আমারই তারিফ করে। আমি নিজেও ওনাকে বকাঝকা করি, ভুল করলে অকস্মাৎ। আবার কেউ ওনার দিকে আঙুল তুললে ভাঙতে পারি সে হাত। বাবা পরীক্ষার আগে সংশয়ে বলে, পাশ করবি তো বল। রেজাল্ট বেরোলে, ভালো ফল হলে তার দু চোখেই জল। কিছুই করি না, তবুও আমায় সারা দিন ধরে বকে। কিন্তু যখন সবাই বিরূপ, ঠিক তখনই পাশে থাকে। যে বলে খালি আমার দ্বারা কিছুই হবে না নাকি, তাকেই আমার সাফল্যে আমি দামামা বাজাতে দেখি। সবচেয়ে বেশি অশান্তি করি যেই লোকটির সাথে আমার বিয়ের পাকা কথা হলে সেই হাউ মাউ করে কাঁদে। অথচ যখন জিজ্ঞেস করি পারবে থাকতে ছেড়ে, উত্তরে বলে বিদায় হতো, আমি বাঁচবো হাত পা ঝেড়ে।
এই পৃথিবীতে সময়ের সাথে কত পরিচয় হয় হিসেব করে দেখেছি, কেউই বাবার মতন নয়। সম্পর্কের সমীকরণেরা রোজ বদলায় মান, তবু প্রথম সারিতে বরাবর থাকে বাবা মায়েদের স্থান। আমাকে আমার প্রিয় মানুষেরা
ঝগড়া, ঝামেলা, অভিমান এসব এত কিছুর পরও আমার একটা বিষয় ওনার প্রতি
এত নামে ডাকলেও বাবার মতো মা আমার দুর্বল করে বড়, ডাকে না তো কেউ।
বলে কই আমাকে আমার প্রিয় মানুষেরা
এত নামে ডাকলেও বাবার মতো মা আমার বলে কই ডাকে না তো কেউ। শ্রোতা বন্ধুরা, আজকে আমার এই নিবেদন আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। কিন্তু পরিশেষে বাবা দিবস অর্থাৎ ফাদার্স ডে সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। প্রতি বছর জুন মাসের তৃতীয় রবিবার বাবা দিবস পালিত হয়। মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা এবং ভারতের মতন অনেক দেশে জুন মাসের তৃতীয় রবিবার এই দিনটি পালিত হয়। এই বছর এটি পনেরোই জুন দু হাজার পঁচিশ তারিখে পড়েছে। প্রতি বছর তারিখ পরিবর্তন হয়, তবে এই গুরুত্বপূর্ণ ঘটনাটি সাধারণত পনেরো থেকে একুশ জুনের মধ্যে পড়ে। বাবা দিবসের ধারণাটি বিংশ শতাব্দীর গোড়ার দিকে মার্কিন যুক্তরাষ্ট্রে শুরু হয়েছিল। বাবা দিবসের সূচনা হয়েছিল সোনোরা স্মার্ট ডটের হাত ধরে, যিনি ওয়াশিংটনের স্পোকেনের একজন মহিলা ছিলেন। তিনি তার বাবা উইলিয়াম জ্যাকসন স্মার্টকে সম্মান জানাতে চেয়েছিলেন, কারণ তিনি তার স্ত্রীর মৃত্যুর পর একাই ছটি সন্তান লালন পালন করেছিলেন। এই কারণেই সোনোরা সিদ্ধান্ত নিয়েছিলেন যে বাবাদের প্রশংসা প্রাপ্য এবং তিনি বাবা দিবসের ধারণাটি নিয়ে এসেছিলেন। প্রথম বাবা দিবস উনিশশো দশ সালে পালিত হয়েছিল, কিন্তু এটি আনুষ্ঠানিকভাবে পালিত হতে অনেক সময় নিয়েছিল।
পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালে মার্কিন রাষ্ট্রপতি রিচার্ড নিক্সন জুন মাসের তৃতীয় রবিবারকে বাবা দিবস হিসাবে ঘোষণা করে একটি ঘোষণাপত্রে স্বাক্ষর করেন। সেই থেকে পরিবার ও সমাজে বাবাদের গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য তাদের ধন্যবাদ জানাতে এবং স্বীকৃতি জানাতে প্রতি বছর এটি পালিত হয়ে আসছে। ব্রিটানিকা বলে, উনিশশো বাহাত্তর সালে রাষ্ট্রপতি রিচার্ড নিক্সন জুন মাসের তৃতীয় রবিবারকে বাবা দিবস হিসাবে মনোনীত করে আইন স্বাক্ষর করলে এটি মার্কিন জাতীয় ছুটির দিন হয়ে ওঠে। এটি কার্ড, উপহার এবং পারিবারিক খাবারের মাধ্যমে পালিত হয় অন্যান্য কার্যক্রমের মধ্যে। সকলকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ মনন চিন্তনে থাকবেন। নমস্কার।